আমি আপনি কালকে সকালে মাল লয়ে আমি আপনাদের যেই ম্যানেজ করে কিছু টাকা দিতেছি, আপনি আমার থেকে ঠিক দশ দিন পরে বাদ বাকি টাকা লয়ে দিবেন।
রেডি? রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও HANLI BAZAR আপনাদের জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন আইটেম নিয়ে আসছি, এটা হচ্ছে white leg pant.
আমার দোকান আপনার আইলে মাল লয়ে আইতে হইব আপনার। আমার দোকান চিহ্ন দিতে হইব, আমার দোকান আমার এই আশেপাশে মানুষের কাছে জিজ্ঞাসা করে দিবেন যে আমি কোন ধরনের।
White leg pant colour আছে এবং কোয়ান্টিটি আছে আমাদের কাছে, যে কোনো কোয়ান্টিটি আছে, কালার এবং যে কোনো কোয়ান্টিটি আছে। এটা হোয়াইট লেগ প্যান্ট, এই দেখেন এরকম হোয়াইট লেগ প্যান্টগুলো যাদের পাইকারি লাগবে এবং অনেক আপুর আছে দু এক পিস নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
আমি খুব মানে আপনার এই বিষয় নিয়ে হামি তো লাগে জানেন, আমার মোবাইলের চাপ নষ্ট করে আলাইছে, এত ফোন দিছে আমারে।
এই অনলাইনে অর্ডার করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। এরকম হোয়াইট লেগ প্যান্ট যাদের যাদের পাইকারি লাগবে এবং খুচরা লাগবে ও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আজকে আপনি যে ক্রাইসিসটা বলছেন, আমি আপনার আইনা দেহামু ওই মাল, এই সাতশো পিস মাল বেটার গোডাউনে পড়া,
আমরা পাইকারি এবং খুচরা উভয় সেল করে থাকি। এগুলো হচ্ছে ডেনিম বায়ারের মাল, ডেনিম বায়ার মানে নিউ লুকের কি নিউ লুকের মাল, ডেনিম বায়ার।
বেটার আমি মালও দিই নাই, মাল দিতেও পারি নাই, এই কথা শুনছি আমি।
এরকম হোয়াইট লেগ জিন্স প্যান্টগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, স্টক লটের মাল কোয়ান্টিটি আছে, পাইকারি এবং খুচরা উভয় আমরা সেল করে থাকি।
আপনারও নিয়ে যাবো আহেন ভাই কি বলে, কিন্তু দেন আজকে আপনি আমার জায়গায় ঠিক আপনি বলছেন, কারণ আপনার কিরকম লাগে আপনি জানেন।
এটা আরো একটা কালার, খুব সুন্দর কালার দেখছেন, এই একটা সুন্দর কালার, খুবই সুন্দর কালার এটা আরো। তারপরে এটা আরো একটা কালার। এই জিনিসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনেক বড় স্টক লট।
আপনি আমার কইছেন যে ভাই আপনাকে দুইজনের কইরা দিব।
যাদের পাইকারি লাগবে খুচরা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমি ভাবছি যে মিজান ভাই উসিলা যদি হয় আলহামদুলিল্লাহ।
আর আপনারা HANLI BAZARকে একটু ফলো করে দিবেন, কারণ HANLI BAZAR অনেক ধরনের আইটেম আছে, যেসব আইটেম আপনাদের প্রয়োজন আপনারা খুঁজে পান না, তা আমাদের কাছে যদি ফলো দিয়ে রাখেন আমরা ওই আইটেমগুলো আপনাদেরকে সবসময় দেখাইতে পারি, ঠিক আছে?
আমি চাইছিলাম মাল আপনি দিবেন, বঙ্গবাজার দিয়ে দিব, আমার পাঁচ টাকা ফেরত লাগবে, আমার সমস্যা কি? মাল বানাইবেন আপনি, ডিজাইন দিব হয় আপনারা দিব, আপনি কইরা দিবেন, শেষ।
HANLI BAZARকে নির্ভয়ে ফলো দিবেন।
gate payment টাকা ওই ওই উনি তো আর এখানে রয় নাই, যদি থাকতো তাহলে আমি এটা খেসারত দিতাম।
এ দেখেন হোয়াইট লেগ প্যান্ট, এগুলো হচ্ছে অরিজিনালি হোয়াইট লেগ প্যান্ট, যেগুলো অরিজিনাল এক্সপোর্টের গার্মেন্টসের। দেখছেন লেখা আছে হোয়াইট লেগ প্যান্ট, এবং এটার যে বায়ার নেম দেখেন, বায়ারও আছে হোয়াইট লেগ, এটার বায়ারই হোয়াইট লেগ, এবং এটার সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো ধরনের সাইজ আছে।
চোদ্দশো সাতত্রিশ পিস মাল তিন থেকে দিছে, এই জায়গা দুইশো পিস, দুইশো আড়াইশো পিস মাল নাই।
এটার বায়ার নেমটা দেখেন, এটা হচ্ছে এই যে দেখছেন এই বায়ার নেম, ঠিক আছে? আমাদের এখানে সব এক্সপোর্ট আইটেম। তাই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমরা একটা ঠিকানা দিয়ে দিচ্ছি, এবং যারা এক দুই পিস নিতে চান অনেক আপুরা, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ওই তো ভাই, মানে আপনি আমারও দোষারোপ করতে পারেন, আমার কোনো আপত্তি নেই ভাই, আমি এই দোষ মাইনা নিতে পারি।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় একশো ছিয়াত্তর সাতাত্তর নং দোকান, আট নাম্বার গুলি, গুলি নাম্বারটা খেয়াল রাখবেন।
কি লিগা আপনি যে বিপদগ্রস্তটা হয়েছেন এটা আমিও বিপদগ্রস্ত হয়েছি।
এবং Whastapp ইমো অ্যাড করা আছে, মোবাইল নাম্বারে Whastapp ইমোতে যোগাযোগ করতে পারেন।
আমি জানি যে একটা দিন পার করতে কতটুকু কষ্ট লাগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।
আমি সাত ছাব্বিশ তারিখে আপনাদের ফোন দিই নেই, আমি জানি আপনার আমার অনেক রাগ।